আমরা হোটেল থেকে বার হলাম, আর এই দেখো যাচ্ছে আমার ছোট ছেলে আর ছোট ছেলের বাবা আর আমি বার হলাম রেডি হয়ে। আর আমরা গেছি কোথায়, এটা গেছি দীঘা, দীঘা গেছি। আর যাওয়ার সময় ভিডিওটা করা হয়নি, প্রচণ্ড হারে ক্লান্ত ছিলাম, ভোর রাতে বার হয়েছিলাম। আর এই হোটেল থেকে বার হয়ে আমি এখানে দাঁড়িয়ে আছি, গাড়িটা একটু আগিয়ে নিয়ে আসবে, তারপরে যাব তারপরে যাব দাঁড়িয়ে আছে। আর বলছি কি এইদিকে কি একটু আগে, আর এই হোটেলে আমরা আছি, আর এই হোটেলটায় উঠেছি, আর ওই চারতলার বিল্ডিংটাই আছি। তাই ওর আর এই দেখো গাড়িতে উঠে পড়লাম, গাড়িতে উঠে পড়লাম আর যাচ্ছি। ওর বাবাকে জিজ্ঞাসা করছে আমরা যাব কোথায়, ওর বাবা বলছে আমরা যাব, তাই জিজ্ঞাসা করছে, বলছে চলো না আমি কোথায় নিয়ে যাই দেখো তুমি। তাই বলছে কোথায় যাব তাহলে আমরা, বলছে যাব উড়িষ্যায়, উড়িষ্যায় যাব, উড়িষ্যায় উড়িষ্যায় নিয়ে যাচ্ছে। আর আমাকে দেখাচ্ছে, এই দেখো অনেকটা বেলা চলে গেছে, সন্ধে লেগে গেছে, আর হাত দিয়ে দেখাচ্ছে এটা এই হোটেল, এটাই এখানে, ছেলেকে দেখাচ্ছে, আমাকে দেখাচ্ছে। আর আমি ফার্স্ট গিয়েছি, তোমাদের দাদা ভাই তো প্রতি মাসে দুবার তিনবার করে যাই, আমি যাইনি কোনো দিনই, যাওয়া হয় না, ছেলে ছেলেদের পড়াশোনার জন্যে পরীক্ষা টরীক্ষার জন্যে যেতে পারিনি। আর এই ফার্স্ট আমাকে নিয়ে গিয়েছে, আর তোমাদের দাদা ভাই আমাকে দেখাচ্ছে। আর আমাদের গিয়ে ওখানে স্নান ধান করতে অনেকটা লেট হয়ে গেছিলো হোটেলে, তাই বেরোতেও লেট হয়ে গেছিলো। আর যেটা দেখার জন্য এখানে এসেছিলাম সেটা সূর্য ডোবা, ওটা দেখতে পাইনি, ওটা সন্ধে একদম সন্ধে সন্ধে হয়ে আসছে বলে দেখতে পাইনি। আর তোমাদের দাদাভাই বলছে নৌকোয় উঠবা নাকি, চলো নৌকোয়। আমি বললাম না আমার ভয় করছে, সন্ধে লেগে গেছে, আমি নৌকোয় উঠবো না। বলছে চলো তাও চলো দেখি। ছেলে তো ওঠার জন্য বায়না করছে, আমি উঠলাম না। আমি বলছি না আমার ভয় করছে, সন্ধে লেগে গেছে, আর একটু বেলা থাকলে না হয় উঠতাম, আর আমি উঠবো না, আমার প্রচণ্ড হারে ভয় করছে। আর এই দেখো আমি পেছনের ব্যাক ক্যামেরায় আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, ছেলে আর তোমাদের দাদা ভাই দাঁড়িয়ে আছে। আর এইখানে না খেলার জন্য বাচ্চাদের, বাচ্চারা যাতে এখানে বসতে পারে, এনজয় করতে পারে। আর এখানে মেলা টাইপের বসেছে, বিকাল হলে তোমাদের দাদাভাই বলছে এখানে মেলা টাইপের বসে। আর এখানে বসেছে অনেক কিছু ঝিনুকের মালা, তোমার ক্লিপ, বিভিন্ন রকমের জিনিস, শঙ্খ, খাবারের জিনিসও আছে, খাবারের জিনিসও বসেছে। আর এখানে ঠাকুরের জিনিসও আছে অনেক কিছু। তা ভালোই লাগছে দেখতে। আর সব থেকে ভালো লেগেছে এই ছোট ছোট গাড়ি, বাচ্চারা যাতে আনন্দ পায় বসে, তার জন্যে ভালো লেগেছে ছোট ছোট গাড়িগুলো। আর আমি বলছি দেখো তোমাদের নাতিপুতি হবে, আমাদের নাতিপুতি হবে, তোমার দাদা ভাইকে বলছে তখন এখানে নিয়ে এসে খেলা বসাবো। আর তোমাদের দাদা ভাই আবার এসে বলছে চলো, ওই যে অনেকজনা উঠেছে তা আমরা উঠি, চলো চলো। তা আমাদের না না যাবো না, সন্ধে লেগে গেছে, আমার ভয় করছে, আমি যাবো না, চলো এখন যাবো না। তারপরে তোমাদের দাদাভাই বলছে যদি না যাও তাহলে কিছু করার নাই, তাহলে চলো ওই দিকটায়, ওই ডিপ ডিপের মতন দেখা যাচ্ছে, মানে ওই দিকটাই আমরা যাব, মানে হাঁটতে হাঁটতে যাব আর দেখবো, হেঁটে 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 অনেকজনা দেখছে। আর তা চলো আমরা ওই দিকটা দিয়ে ঘুরে যাব। তোমার দাদাভাই বলছে তাহলে চলো আমরা ঘুরে ওইটা দিয়ে যাই। তা আমি হাত দিয়ে দেখাচ্ছি কি ওইটা দিয়ে, বললো হ্যাঁ। আর অনেকটা ঘুলি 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 হয়ে গেছে, সন্ধে লেগে গেছে বলে ওদিকে আর গেলাম না। এই দেখো হেঁটে হেঁটে চলে এসেছি সেই ডিপ জায়গাটায়। আর এখানে এসেও খুব ভালো লাগছে। আর এই দেখো ছোট্ট ছোট্ট এখানে ফুটো আছে, এই ফুটোগুলো ভেতর দিয়ে ছোট ছোট ক্যাংড়া বেরোচ্ছে। আর না পায়ের শব্দ শুনে ক্যাংড়াগুলো ভিতরে ঢুকে যাচ্ছে। আর আমার খুব ভালো লাগছে, আর আমার ছোট ছেলেরও খুব ভালো লাগছে। আর আমার ছোট ছেলে ক্যাংড়া ধরবে, আমার যে পায়ের আওয়াজ করবি না, আস্তে আস্তে ধর, দেখে ধরতে পারিস কি। আমি তো পারছি না প্রচণ্ড হারে। দেখেছো ছোটো ছোটো ফটোগুলো তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এখানে সবাই সেলফি টেলফি তুলছে, ভালোই লাগছে, আমরাও তুলেছি। দিয়ে আমি বলছি চলো ক্যাংড়া দেখি ধরতে পারো কি। আর এই দেখো আমার ছেলে, হ্যাঁ আস্তে আস্তে একটা ক্যাংড়া ধরে ফেলেছে। আর আমাকে বলছে মা এই দেখো একটা ক্যাংড়া ধরেছে, কিন্তু হাত ফসকি পড়ে গিয়েছে। আবার আমি বলছি তাহলে আস্তে আস্তে গুটি পাই গুটি পাই তুই ধর, আর আমি দূর থেকে একটু ক্যামেরা করি। আর এসছে আমরা দীঘায়, তারপরে যদি একটা ক্যাংড়াও না ধরতে পারি তাহলে কেমন লাগে। তার জন্যে আমি বলছি চলো আমি আস্তে আস্তে ভিডিও করি। আর ওকে আমি বলছি টিপে টিপে পা ফেল। আর ওই দেখো গুটি গুটি পায়ে টিপে টিপে পা ফেলছে, ধরবেই ও, কেমন ধরবেই, একটা ক্যাংড়া ধরবেই, মানে একটা হোক দুটো হোক ধরবই। তারপর ধরার কায়দাটা দেখো কীভাবে আমার ছেলে ক্যাংড়া ধরে ওই যে হেঁটে বেড়াচ্ছে। আর হ্যাঁ ধরে ফেলেছে। আর আমাকে ক্যামেরায় দেখাচ্ছে, মা এই দেখো ক্যাংড়া আমি ধরে ফেলেছি। আর বাচ্চা ক্যাংড়া কি সুন্দর লাগছে দেখতে। তারপর হাতে তেল করে আমাকে দেখাচ্ছে। তা আমার হচ্ছে খুব ভালো লাগছে। ফের আমার হাতে দিল, আর আমার হাতে যে দিয়েছে আমি কি আনন্দ। আচ্ছা, আমি ক্যাংড়াটা হাত দিতে পেরেছি, আমি ধরতে না পারি কিন্তু আমি ক্যাংড়াটা তো হাত দিতে পেরেছি। ফের আমি কি আনন্দ, ক্যাংড়াটা উল্টি পাল্টি দেখছি, কি ছোট্ট পাড়া ক্যাংড়া। আর এই যে গর্তই আবার ওকে দিয়ে দিয়ে দেওয়া হবে। বলছে না না বড় হোক, গর্তই ও চলে যাক। আর ওই যে দড়ি দড়ি ও গর্ত খুঁজে খুঁজে বেড়াচ্ছে, আচমকা ধরা হয়েছে না, তারপরে গর্তর ভেতরে ওকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে যে গর্তর ভেতরে চলে যাও। তা আমাদের ছেড়ে দেয় আপনি চলে যাবে, ও ঠিক ওর মতন ও চলে যাবে। তারপর কি আনন্দ, খুব আনন্দ পাচ্ছি এই ক্যাংড়াগুলো গুটি গুটি পায়ে ধরাতে, তারপরে এই সমুদ্রর ঢেউতে, আর এই জায়গাটা চট পড়েছে, আর খুব ভালো লাগছে, এত আনন্দ পেয়েছি কি বলবো, খুব আনন্দ।